আমাদেরকে মারে, সব পুরুষরা মিলে আমাদের চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যায়। ইভেন আমার পিরিয়ড অবস্থা আমাকে কোমরে বুকে, মানে আমার লজ্জা লাগছে বলতে, মানে আমার ব্যথা করছে এখনো, মানে কি বিচ্ছিরিভাবে মানে শ্লীলতাহানি করেছে, অশ্লীলভাবে গালাগালি দিয়েছে, মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি আমি।
কারা এসেছিল?
ওখানকারই লোকেরা। পরিমল মণ্ডল আমাকে মেরেছে, পরিমল মণ্ডল, দিলীপ মণ্ডল আর কয়েকজন মহিলা রয়েছে, আমি নাম জানি না তাদের, আমি দেখলে বলে দিতে পারবো।
আর কয়েকজন মহিলারাও মারধর করেছে।
হঠাৎ আপনাদের উপর চড়াও হলো কেন?
ওরা দখল করবে, লুটপাট চালাবে, আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছে, দামি দামি
আমরা ওখানে একটা ভালো
আস্তে আস্তে আস্তে
জিনিসপত্র সব কিছু নিয়ে
কাজ করছি, সেটাকে
দাঁড়ান।
নিয়েছে আমাদের।
আপনাদের স্কুলটা কতদিন ধরে চলছে ওখানে?
2023 থেকে
অনেক দিন ধরে, 2023 ধরে চলছে।
কত?
আপনাদের হচ্ছে কে রেস্কিউ করলো কি করে, মানে এলেন কি করে?
না, আমরা হাতে পায়ে মানে মাটিতে পড়ে ওদের কাছে হাতে পায়ে ধরে মানে কাকুতি মিনতি করেছি, তারপরে ওরা আমাদেরকে মানে আমাদের ফোন কেড়ে নিয়েছে
প্রাণ ভিক্ষা চেয়ে।
আপনারা আপনারা
সবার।
কতজনকে মারধর করেছে আপনাদের?
প্রত্যেক মহিলার গায়ে পুরুষেরা হাত তুলেছে।
কতজন ছিলেন আপনারা?
আমরা 5 জন মহিলা ছিলাম।
আপনার মহিলারা ওখানে ক্লাস করাতেন, তাই তো?
হ্যাঁ।
ইনফ্যাক্ট আমাদের আরো বেশি যারা উইক স্টুডেন্টদের।
আপনারা হচ্ছে এখন রাত্রিবেলা এসপি অফিসে এসেছেন অভিযোগ জানাতে কি?
হ্যাঁ, বিচার চাইতে এসেছি।
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম হবে তোমার, আর তোমার ওই কেজি থেকে তোমার 12-এ পর্যন্ত এরকম পড়াশোনা শেখাবে। কিন্তু ওনারা সেটা করছে না। ওনারা হচ্ছে গিয়ে এরকম মানে যেরকম পাঁচলা মতো হয় সেরকম পড়াচ্ছে। আর বিভিন্ন জায়গার ছেলে মেয়েরা এ ছেলেদের মেয়েদের নিয়ে আসছে, নিয়ে এসে এখানে মানে ওরা মানে অশ্লীলভাবে চলাফেরা করছে। তার জন্য আমাদের খুব খারাপ লেগেছে, ওই জন্য আমরা ওদেরকে চলে যেতে বলেছি। না, ওনাদের কোনো গায়ে হাত তোলা হয়নি, ওনাদের ভালোভাবে বেরিয়ে যেতে বলা হয়েছে, ওনারা চলে গেছে।
সকাল 7:30টার সময় আমাদেরকে প্রচণ্ডভাবে অ্যাটাক করে, স্কুল বাড়িতে আসে এক দঙ্গল লোক। ইনফ্যাক্ট আমরা তো তখন বুঝতে পারি না যে আমরা কি করব।
একটা ইট তুলেছিল আমাকে মারার জন্য।
আমাকে হ্যাঁ ধানি তুলে মারতে এসেছিল, আমার তো জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। ইনফ্যাক্ট ছেলেরা পর্যন্ত আমার বলতে পারছি না, আমার শ্লীলতাহানি করে রীতিমতন। তারপরে আমাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আমার মারাত্মক কোমরে চোট। ওকে প্রথমে ফেলে, আমি ওকে বাঁচাতে যাই, তারপরে আমাকেও ফেলে। আর ম্যাডামের যে ছেলের কথা বলছে, ওকে তো প্রচন্ড অত্যাচার করতে যাই, ওকেও বাঁচাতে যাই, তখন আমার উপরে অ্যাটাক করে, আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আমি অজ্ঞান হয়ে যাই।
কারা এসেছিল? কারা কারা মানে
ওখানকার পরিমল মণ্ডল, দিলীপ মণ্ডল,
পরিমল মণ্ডল আমাকে মেরেছে।
এরা কারা? এরা কারা?
এরা হচ্ছে দিলীপ মণ্ডল, পরিমল মণ্ডল, দিলীপ মণ্ডল হচ্ছে উপপ্রধান।
বইয়ের লাইট
আর ওনার নেতৃত্বে পুরো এই ঘটনাগুলো ঘটছে। এবং পরিমল মণ্ডল এবং বাকিদের আমরা নাম জানি না, কিন্তু সব মানে মুখ দেখলে আমরা চিনতে পারবো।
কতজন এসেছিল ওখানে?
প্রচুর লোক, প্রচুর,
কমসে কম 150 থেকে 200 তো হবেই,
তারও বেশি।
আপনাদের এরকম করলো কেন, কি কারণে?
কারণ একটাই স্কুল বাড়ি আমরা
স্কুল বাড়ি দখল করবে, দখল করবে আর চালাবে?
আছে।
আমাদের প্রথমে স্কুল বিল্ডিংটা দেওয়া হয়েছিল পরিষেবা দেওয়ানোর জন্য।
মানে আমার পিরিয়ড অবস্থায় আমাকে কোমরে বুকে লাথি মেরেছে।
তারপরে সেই স্কুল বাড়ি আমরা যখন মানে খরচা করি, মানে ডোনেশনের টাকা দিয়ে সেই স্কুল বাড়িটাকে তৈরি করি, তারপরে সেটাকে ওরা নেবে, মানে ওরা তৈরি জিনিসটাকে নিতে চাইছে। পুরো ভাঙাচোরা জিনিসটা ছিল, সেই জিনিসটাকে আমরা তৈরি করি ডোনেশনের টাকা দিয়ে।
আপনার
সেই টাকা সেই ওরা ওইটাই ওয়েট করছিল, ওই বিল্ডিংটা নেবে বলে।
ওই শিক্ষা আমি দেবে।
আপনাদের
ওরা যখন আমাদের এখানে আসলো, বললো যে এরকম ইংলিশ মিডিয়াম শেখাবে, ঠিক আছে, কিন্তু সেখানে ওরা ইংলিশ মিডিয়াম শেখাচ্ছে না, ওরা শেখাচ্ছে ওরা এই পাঁচলা মতো করে, অনেকদিন পর পর আসে, এসে এখানে এসে ওরা যে নোংরামো ব্যবহারগুলো করছে আমরা মেনে নিতে পারছি না।
হুম
বাচ্চাদের নিয়ে ঠিক আছে ওরা শিক্ষার্থী দেখ, কিন্তু দিয়ে দেওয়ার পরেও তো বাচ্চাদের নিয়ে যদি ওরা আনন্দ ফুর্তি করতো বা বাচ্চাদের নিয়েও যদি ওরা সমাজকে মানে আমাদের পরিবেশ নিয়ে ওরা চলতো, তাহলে আমরা মেনে নিতে পারতাম গার্জেন হিসাবে। কিন্তু ওরা যে সমস্ত ব্যবহারগুলো করছে আমরা ওইগুলো মেনে নিতে পারিনি দাদা। আর এমনি যখন এই ঝামেলাটা হলো আমরা সবাই মিলে গেলাম, আমরা কোনো কিছু ঝামেলা করিনি, আমরা বলেছি ভদ্রভাবে যে আপনারা এখান থেকে বেরিয়ে যান।
হুম।
এনি টাইম ওদের গা থেকে নেশা ভানের গন্ধ। কালকে সকালে যে 7টার সময় 7:30 8টা নাগাদ যে এই ঘটনাটা ঘটলো, এনি টাইম ওদের গা থেকে নেশার গন্ধ, আমরা নাকে কাপড় দিয়ে ওনাদেরকে শুনে কথা বলতে হচ্ছে। ওনাদের গায়ে হাত দিতে গেলে ওনারা হচ্ছে ইয়ে করে পড়ে যাচ্ছে, এত নেশা করেছে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, সারাক্ষণ ওনাদের সে কী মোটিভে তারা আপনারা যদি দেখেন তাহলে সেটা আপনারা বুঝতে পারতেন।
কিন্তু ওরা একটা অভিযোগ করছে যে ওদেরকে মারধর করা হয়েছে।
না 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 না, কোনো মারধর কিছু হয়নি, ওদের গায়ে আমরা কেউ হাতও দেয়নি। আমরা ভদ্রভাবে বলেছি যে আপনারা বেরিয়ে যান, আপনাদের এই দুর্ব্যবহার আমরা মেনে নিতে পারছি না। আমরা আমাদের বাচ্চা আমরা যেভাবে পারি শিক্ষাশ্রী দেবো, আপনাদের এই সমস্ত আমরা মেনে নিতে পারছি না।
স্কুলে কি মদের আসর বসতো নাকি?
কী করে বলবো দাদা, আপনারা যদি সেই মোমেন্টে থাকতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে ওদের ঘরের ভিতরটার পরিবেশটা কী অবস্থা, ওদের পরিবেশটা কী। ওদের এই পরিবেশটা দেখে আমরা এখানকার মায়েরা বা গার্জেনরা, আমরা এখানকার মানুষেরা মেনে নিতে পারলাম না।
আচ্ছা,
মদের বোতল বা দামি দামি ফল, ওদের যে সমস্ত খাবার, সে সমস্ত খাবারের কথা আপনারা চোখে সম্মুখে না দেখলে আমরা মুখ থেকে কতটুকু বলবো আপনাদের বলে আপনাদেরকে বোঝাবো।
আমরা jharkhali অন্তর্গত পার্বতীপুরে আমাদের একটা স্কুল চলে, অরণ্য স্বেচ্ছাসেবী সংগঠন,
কি নাম?
কোন থানা?
থানা হচ্ছে jharkhali কোস্টাল। এবং অমৃতা ম্যাডামকে হয়তো আপনারা অনেকেই চেনেন, অমৃতা ম্যাডামের নেতৃত্বেই আমরা স্কুলটা চালাচ্ছিলাম। তো ওরা বেশ কিছুদিন আগে একবার বলেছিল জায়গার টাকা ছেড়ে দেওয়ার কথা। তা আমরা এটা বলি যেহেতু এটা সরকারি জায়গা, ওই পঞ্চায়েত প্রধানেরা বলেছিল,
কারা কারা বলেছে? কোন পঞ্চায়েত ওটা?
ওখানকার দিলীপ মণ্ডল,
পঞ্চায়েতটার নাম কি?
jharkhali গ্রাম পঞ্চায়েত। এবং বলার পর তখন ওরা বলে ছাড়ার কথা।
তারপর
তো আমরা বলি এটা তো ভেস্টেড ল্যান্ড, আমরা ল্যান্ড ডিপার্টমেন্ট, তো মন্ত্রী যেহেতু মমতা ব্যানার্জি, আমরা তাকে জানাই। তারপরে সেই মতো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ওখান থেকে ল্যান্ড ডিপার্টমেন্টে আসে ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে, ওটা প্রসেস হয়, এখন শেষ পর্যায়ে প্রায় রয়েছে, ভ্যালুয়েশন হয়ে যায়।
এদিকে এদিকে
তো হঠাৎ করে আজকে চড়াও হয়, বলে মারধর করে যে বেরিয়ে যেতে হবে।
কারা এসেছিল?
পরিমল মণ্ডলকে চিনি, ধনঞ্জয় বলে একজনকে চিনি।
কত লোক এসেছিল?
ও অনেক লোক, কয়েকশো, অনেক লোক।
হুম। আপনার স্কুলে কতজন ছাত্র আছে?
ছাত্র আমাদের টোটাল রেজিস্টার্ড 55 জন, তার কিন্তু তাদের তো বিভিন্ন থ্রেটনিং ফ্রেটনিং দিয়ে আসা বন্ধ করেছে।
ওটা কি কি ক্লাস হয় ওখানে?
ওখানে মোটামুটি এজ 4+ থেকে ওই 9-10 বছর ক্লাস 4 পর্যন্ত।
কতদিন ধরে চলছে স্কুলটা?
2023-এর জানুয়ারিতে চালু হয়েছে।
হুম। তো আপনারা এখন কি চাইছেন?
আমরা বিচার চাইছি, আমরা এখানে এসেছি বারুইপুর ডিস্ট্রিক্ট সুপারের কাছে, এবং যাতে করে আমাদের স্কুলটা আমরা ফেরত পাই।
jharkhali থানায় আপনারা কি যেতে পারেননি?
না, আমি যেতে পারিনি, পুরো ঘেরা ছিল ওখানে, আমাদের তো টপকেই যেতে হবে।
তাই বারুইপুরে এসপির কাছে এসছেন?
এসপির কাছে এসেছিলাম।
না না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।